ছোটবেলায় না, বড় হয়েও শুনছি আম্মুর মুখে যে মা গড়ি নাকি মেয়েরা হয়। তো তাই মনে হয়। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো দেখতেছেন আমি মানে আকাশের দিক তাকাইয়া সিম চেক করতেছি। তো এই সিম চেক করার মানে কি, মানে ওই সিমের ভিতরে পোকা আছে কিনা ওইটা মানে দেখি যে ওই রকমের যে আলো যেদিক থাকে ওই দিকে সিমটা ফিরাইয়া তারপরে চেক করি, তাহলে আর সিমটা ফাটানোও লাগে না বা চিরাও লাগে না। তো ওইটা দেখলে ওইটার ভিতরে আর পোকা টোকা থাকে না। আর এইগুলা কার কাছ থেকে শিখছি জানেন? আমি আমার মার কাছ থেকে শিখছি। কারণ আমি যখন আমার আম্মুকে হেল্প করতাম, মানে কাজে সাহায্য করতাম, তখন মানে সিম বা তরকারি সব কিছু করলে আম্মু বলতো এইটা না ওইটা, এইরকম করবা না ওইরকম করবা। মানে যখন সিম করতাম তখন বলতো যে এরকমে যেদিকে আলো আছে ওইদিকে সিমটা ধরবা, তাইলেই দেখবা পোকা আছে কিনা। কারণ যদি ওই অন্ধকার অন্ধকার লাগে ওইখানেই পোকটা থাকে। মানে এরকম একদম মানে আমাদের যে গাছের সিমগুলো ওইগুলোই পোকা থাকে বেশি, আর কেনা সিমগুলো তেমন পোকা থাকে না, হয়তো বা একটা দুইটা থাকে, কিন্তু গাছের সিমগুলোয় প্রায়ই কিন্তু পোকা থাকে। তো আমরা এরকমই, তো আমরা কিন্তু সব কিছুই মেয়েরা মার কাছ থেকেই শিখি। ছেলেরা মার কাছ থেকে শিক্ষা শেখে, আদর্শ শেখে, মানুষের সাথে কিভাবে চলাফেরা, সঠিক আদর্শটা শেখে। আর আমরা মেয়েরা মার কাছ থেকে মানে পার আঙ্গুল পর্যন্ত মাথার, পার আঙ্গুল থেকে মাথার চুল পর্যন্ত সবই শিখি। যেমন রান্না বান্না থেকে সব কিছু, রুটি বেলা থেকে ঘর ঝাড়ু, তারপরে মশলায় কতটুক তরকারিতে হলদি দিতে হইবে, কতটুক মরিচ দিতে হইবে, কতটুক কী দিতে হইব, এটাও সব কিছুই আমরা মার কাছ থেকে শিখি। যেমন আমরা মেয়েরা মা গড়েই কিন্তু মেয়ে হই। এই দেখতেছেন আমি বোতলে মানে হইলের গুঁড়া ভরতাছি, এইটা কিন্তু আমি আমার মায়ের দেখছি, আমার মা এখনও বোতলে হইলের গুঁড়া রাখে। আর এই আমার মেয়ের ডাইপারের বাড়াও আমি ফেলাই না, আমার মায়ও টুকটাক অনেক জিনিস যদি থাকে না ওগুলো ফালায় না, ওইগুলো আমি আমার মার কাছ থেকেই শেখা। কারণ মার কাছ থেকে যেগুলো শেখা বা অভ্যাসগুলো আমরা কেমনই জানি চেঞ্জ করতে পারি না, ওইটা আইসেই যায়। তো এরকমেরই এক এক মানুষের এক এক ধরনের কাজ তার, মানে এই জন্য আমি যেরকম আমার মার কাছ থেকে শিখছি, আমার শ্বশুর বাড়ি যে এরকমেরই আমি কাজ করতেছি। তো যখন তাদের বাড়ি থাকবো, তাদের বাড়ি থাকতে থাকতে মিশতে মিশতে তাদের মন মতো, মানে যদি ভালো না লাগে তখন তাদের মন মতো চলার চেষ্টা বা কাজ করারই। কিন্তু সব কিছু প্রথম আমরা মার কাছ থেকেই শিখি। আর মার কাজটাই কেমন জানি ভালো লাগে, মানে ওই মার কাজটাই না আমার কাছে মনে হয় কি আমি আমার কাজ ওইটাই আমি করতে পারি, অন্যটা আমার ভালো লাগে না করতে। তো যাই হোক, কথা বলতে বলতে আমার রান্না বান্নাও প্রায় শেষ।